আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, গিফট কর্নার অ্যান্ড ওয়ার্ল্ডের পক্ষ থেকে আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আপনাদের কিছু সংসারের টুকিটাকি খুব সুন্দর সুন্দর কিছু জিনিস দেখাবো, নিত্য প্রয়োজনীয় জিনিস এবং কিছু সিরামিকের আইটেমও দেখাবো। তো আমি দেখানোর আগে আমাদের ঠিকানাটা আমি বলে দিই, যেটা আপনারা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি এবং আমাদের দোকানে এসেও কিনতে পারবেন। হ্যাঁ, আমাদের ঠিকানাটা আমি বলে দিচ্ছি, তারপরে আপনাদের প্রোডাক্টগুলো আমি দেখিয়ে দিব। হ্যাঁ, আমাদের ঠিকানা দোকান number G16, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। আমাদের ফোন নাম্বার 01834808698। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা পণ্যগুলো কিনে নিতে পারবেন। আচ্ছা, আমি প্রথমেই দেখিয়ে দিই যে আমাদের নিজস্ব প্রোডাক্ট, একটা প্রোডাক্ট আমরা দুটা প্রোডাক্ট আমরা নিজস্ব আমরা উৎপাদন করেছি। এই যে হলো গ্লাস, এটা আমরা হোলসেলে সেল করতেছি। যারা হোলসেল নেবেন সর্বনিম্ন এটা নিতে হবে হলো এই যে এই গ্লাসটা, এটা হলো আপনার দেখতে খুবই চমৎকার। এই গ্লাসটা হলো আপনার পানি খাওয়ার জন্য। এটা কিন্তু চাচের প্লাস্টিক চাচ দিয়ে তৈরি। এই গ্লাসটা আমরা হোলসেলে বিক্রি করতেছি। শুধু এই গ্লাসটা এবং একটা মগ, দুইটা মডেল আপনারা পাবেন। এই মগটাও আমি দেখিয়ে দিচ্ছি। এই যে এই মগ, হ্যাঁ, এই মগটাও, এই দুইটা জিনিস আপনারা আমাদের কাছে হোলসেলে পাবেন। সর্বনিম্ন এই মগটা নিতে হবে 6টা এবং গ্লাসটাও যদি নেন সর্বনিম্ন 6টায়। 6টা কিন্তু হোলসেল হয় না, কিন্তু আপনারা 6টা 6টা করে নিয়ে আমরা হোলসেলে দিব আপনাদের। হ্যাঁ, এটা হোলসেল প্রাইসে 6টা 6টা করে নিতে হবে। এই মগটা যদি আপনার 6টা নিয়ে মগ নিতে চান, 6টা মগ প্রাইস পড়বে আমাদের দোকানে প্রাইস 290 টাকা পার পিস, কিন্তু আপনার 6টা নিলে অনলি ফর 600 টাকা পাবেন। হোলসেল প্রাইসে 6টা মগ 600 টাকায় পাবেন আপনারা। অনেক বিগ সাইজের মগ, যারা বাসায় বয়স্করা অনেক পাতলা বয়স্করা খেতে পারবে এটা, মানে অনেক অনেক পাতলা এবং সুন্দরভাবে ইউজ করা যাবে। এবং যারা বিক্রয়ের জন্য নিতে চান তারাও নিতে পারবেন। এবং যারা আপনার বাসার জন্য নিতে চান কিন্তু নিম্নে 6টা নিতে হবে। আর যদি সিঙ্গেল নেন তাহলে 290 টাকা প্রাইস পড়বে, কিন্তু যদি 6টা নেন তাহলে 600 টাকা পড়বে। আচ্ছা, এই মগটা এবং এই গ্লাস যদি আপনারা 6টা নেন, আমরা সিঙ্গেল পিস আমরা সেল করছি দোকানে 100 টাকা পিস, 6টার দাম 600 টাকা, 6টার দাম 600 টাকা আমরা বিক্রি করছি। যদি আপনারা এটা আপনারা সিঙ্গেল পিস আমরা হলে 100 টাকা করে সেল করছি। যদি আপনারা 6টা 12টা 24টা হোলসেল নেন তাহলে হোলসেল নিলে আমরা মাত্র রাখবো 350 টাকা। 6টা মগ 350 টাকা, 6টা গ্লাস 350 টাকা আপনারা পাবেন। অনেক সুন্দর, এটা আমাদের নিজস্ব কারখানায় তৈরি এবং যত হাজার পিস চান আমরা দিতে পারবো এটা। হ্যাঁ, 350 টাকায় 6টা মগ পাবেন, 6টা গ্লাস পাবেন এবং মগ পাবেন হলো 6টা মগ পাবেন 600 টাকায়। আচ্ছা, এটা আমাদের নিজস্ব প্রোডাক্ট। আচ্ছা, বাকি অন্য অন্য প্রোডাক্টগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এই যে খুব সুন্দর, এটা হলো, এটা চাচেরই লবণদানি, খুব চমৎকার। এটা প্রাইস আমাদের দোকানের প্রাইস হলো 390 টাকা, কিন্তু আপনারা এই ভিডিও দেখে কিনলে আমরা 300 টাকা রাখবো এটা। হ্যাঁ, এটা 300 টাকা রাখবো।
এবং এই যে আরেকটা প্রোডাক্ট আছে, এটা হলো, এটাও লবণদানি বা লবণ মশলা যে যেটা পারপাসে ইউজ করে। এটা 490 টাকা আমাদের দোকানের প্রাইস, কিন্তু এটা আমরা রাখবো মাত্র 400 টাকা, আপনাদের কাছে 400 টাকা রাখবো। এবং এটা খুব সুন্দর একটা অ্যাস্ট্রে আছে, দেখেন এই অ্যাস্ট্রেটা, এটা চাপ দিলে ঘুরবে। হ্যাঁ, এখানে সিগারেটটা রেখে দিয়ে এখানে চাপ দিলে ভিতরে সাইডে চলে যাবে। খুবই সুন্দর অ্যাস্ট্রেটা, এটা কালার আছে কয়েকটা। এটার প্রাইস আমাদের 390 টাকা, কিন্তু আপনারা এই ভিডিও দেখে কিনলে মাত্র 300 টাকা রাখবো। এবং এই যে আমাদের খুব চমৎকার পিলার এসেছে। এটা আপনার যখন ছিলবেন আপনারা, হ্যাঁ, যখন ছিলবেন ভিতরে ময়লাটা থেকে যাবে, ময়লাটা পরে আলাদা জায়গায় আপনারা এটা ফেলে দিতে পারবেন। খুবই চমৎকার। এটা চারটা কালার আছে পিলারটা, এই একটা কালার, এই একটা কালার, ব্ল্যাক কালার। এবং এই পিলারগুলো খুবই চমৎকার, যারা শৌখিন তারা এগুলো ইউজ করতে পারবেন। এই যে পিলার দেখেন, এই যে আপেল ছিলতে পারবেন, তারপরে হলো সব কিছুই করতে পারবেন এটা দিয়ে। হ্যাঁ, এটা দিয়ে গাজর, আপেল, শসা সব কিছু ছিলতে পারবেন। এই দেখেন কীভাবে ছিলা যায়, খুবই চমৎকার সিস্টেমটা। এটার প্রাইস পড়বে মাত্র 100 টাকা। হ্যাঁ, এই পিলারটার প্রাইস পড়বে মাত্র 100 টাকা। এবং এই যে আপনার এই গরমের দিনের জন্য যে আপনার জুসার, হ্যান্ড চার্জিং সিস্টেম, আপনার কোথাও ক্যারি করতে পারবেন, কোথাও নিয়ে যেতে পারবেন চার্জ দিয়ে। খুবই চমৎকার, অল্প প্রাইসের মধ্যে মাত্র এটার প্রাইস পড়বে 590 টাকা। 590 টাকা দিয়ে আপনি ক্যাপসুল জুসার পাচ্ছেন। হ্যাঁ, খুবই চমৎকার এটা। আচ্ছা, এবং এই যে গরমের দিনের জন্য যে পানির বোতলগুলো, হ্যাঁ, এই পানির বোতলগুলো আমি যে একটা একটা করে দেখিয়ে দিচ্ছি, যদি কারো কোনোটা পছন্দ হয় ডিজাইন। হ্যাঁ, এই যে কোকাকোলার বোতলগুলো আছে, খুবই সুন্দর। হ্যাঁ, অনেকক্ষণ ঠান্ডা থাকে পানি, অনেকক্ষণ ঠান্ডা থাকবে। এবং এই যে আপনাদের হলো যে আইস রোলার, আইস রোলারগুলো মাত্র 250 টাকা করে, চারটা পাঁচটা কালার আছে আমাদের কাছে, মাত্র 250 টাকা করে আপনার আইস রোলারগুলো পেয়ে যাবেন। এবং এই যে আপনার হট ওয়াটার ব্যাগ, খুব ছোট সাইজ, খুব চমৎকার hot water bag, hot water bag মাত্র 100 টাকা করে, হট ওয়াটার ব্যাগ চারটা পাঁচটা কালার পাবেন। আচ্ছা, এই যে ট্রাভেল কিট আছে, হ্যাঁ, ট্রাভেল কিটটা আপনারা মাত্র পাবেন 250 টাকা করে, ট্রাভেল কিট পাবেন 250 টাকা করে। এবং পর্দার যে ক্লিপগুলো আছে আমাদের তিনটা চারটা পাঁচটা কালার আছে, মাত্র 250 টাকা করে পর্দার ক্লিপগুলো পাবেন। এবং এই যে চামচ সেট, হ্যাঁ, 6 পিসের যে চামচ সেট, খুব সুন্দর এই চামচগুলো। এই যে এটা রাউন্ড শেপের, একটু গর্ত টাইপের। ভিডিওটা স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখবেন, তাহলে অনেক কিছু প্রোডাক্ট আপনারা দেখতে পারবেন। আচ্ছা, এটা হলো আপনার গোল রাউন্ড শেপের চামচ। এই চামচগুলো প্রাইস পড়বে মাত্র 150 টাকা, 6টা চামচ পড়বে 150 টাকা। এই যে কাঁটা চামচ আছে, এটা কিন্তু ইন্ডিয়ান চামচ, খুবই ভালো। এটাও এগুলো আপনার মরিচা পড়বে না কখনোই। এটাও 150 টাকা 6টা চামচ, কাঁটা চামচ। এবং এগুলো টি চামচ, এটাও পড়বে 6টা 150 টাকা। এবং একটু বড় ডেজার চামচ যদি নিতে চান, এগুলো 150 টাকা করে 6টা চামচ পড়বে, খুবই সুন্দর। এবং ওয়াশিং মেশিনের যে ওয়াশিং মেশিন কাপাকাপি করে, সেই জন্য এটা দেওয়ার জন্য ওয়াশিং মেশিন কাপাকাপি করে, এটার দাম পড়বে মাত্র 200 টাকা। 200 টাকা দিয়ে ওয়াশিং মেশিন কাপাকাপি করে সেটা পাচ্ছেন। এবং একটু যদি আরও একটু ভালো কোয়ালিটির চামচ নিতে চান, এটা পড়বে 400 টাকা। এই চামচগুলো কয়েকটা ডিজাইন আছে এগুলো চামচগুলোর, হ্যাঁ। এবং ডাবের আনারসের চোখ উঠানোর জন্য, আনারসের চোখ উঠানোর জন্য যে একটা মেশিনটা আছে, এটা প্রাইস পড়বে মাত্র 100 টাকা। এবং এই যে বেসিন পরিষ্কার করার ব্রাশ আছে, এটা প্রাইস পড়বে মাত্র 100 টাকা। এবং যে বায়োনিক্স আছে ফার্নিচার পরিষ্কার করার জন্য, এগুলো প্রাইস পড়বে 100 টাকা করে। এবং এই যে কলের মুখ ফিল্টার আছে, কলের মুখের ফিল্টার পরিষ্কার করার জন্য, এগুলো পড়বে মাত্র 100 টাকা করে। খুবই চমৎকার জিনিস, 100 টাকা করে এই জিনিসগুলো নিতে পারবেন। এবং এই যে বেবি তাওয়াল আছে বাচ্চাদের মুখ মোছানোর জন্য, বেবি তাওয়াল সেট আছে 6 পিসের, এটা প্রাইস পড়বে মাত্র 100 টাকা। খুবই চমৎকার, এই অল্প অল্প প্রাইজের মধ্যে জিনিসগুলো খুবই ভালো। আচ্ছা, এখন আমি আপনাদের এই সিরামিকের কিছু চামচ দেখিয়ে দিই। এই যে সিরামিকের স্যুপের চামচ আছে, এটা 6টা চামচের দাম পড়বে মাত্র 400 টাকা। 6টা চামচের দাম পড়বে মাত্র 400 টাকা। এবং এই সিরামিকের প্লেট রয়েছে, এই টিস্যু স্ট্যান্ডটা আছে, এই দেখেন, এই যে খুব সুন্দর, খুব সুন্দর টিস্যু স্ট্যান্ড। এটা হলো আপনার স্কোয়ার টিস্যু রাখার জন্য। এই টিস্যু স্ট্যান্ডের দাম পড়বে মাত্র 1400 টাকা। 1400 টাকা এই টিস্যু স্ট্যান্ডটা পাবেন। এবং এই যে টিস্যু রাখার জন্য, টেবিলের মধ্যে টিস্যু রাখার জন্য যে টিস্যু স্ট্যান্ডগুলো আছে, এটা গোল্ডেন কালার আছে, তারপর আপনার হলো এই যে সিলভার কালার আছে রাউন্ড শেপের, এই যে এই একটা রাউন্ড শেপ আছে। এই টিস্যু স্ট্যান্ডগুলোর প্রাইস পড়বে মাত্র 250 টাকা। 250 টাকায় টিস্যু স্ট্যান্ডগুলো পাবেন। এবার গ্লাস স্ট্যান্ড আছে, গোল্ডেন কালারের গ্লাস স্ট্যান্ড, 2-3টা মডেল আছে আমাদের। এই গ্লাস স্ট্যান্ডগুলো পাবেন মাত্র 550 টাকায়, এই গ্লাস স্ট্যান্ডগুলো পাবেন। ভিউয়ার্স, আপনারা এই পণ্যগুলো নিতে গেলে আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমাদের নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আমাদের ঠিকানা বলে দিচ্ছি আরেকবার, দোকান নাম্বার G16, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। আমাদের ফোন নাম্বার 01834808698। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা পণ্যগুলো কিনতে পারবেন। আসসালামু আলাইকুম।